চোদ্দ ময়মনসিংহ কর্তৃক সাতজন গ্রেপ্তার, একশো পঞ্চাশ জন অজ্ঞাতনামার নামে মামলা। সরাসরি কাউকে ইয়ে করা হয়নি, আমরা ভিডিও ফুটেজ দেখে দেখে কিন্তু এদেরকে অ্যারেস্ট করেছি। অভিযোগে শ্রমিককে পিটিয়ে হত্যা, র্যাব চোদ্দ ময়মনসিংহ কর্তৃক সাতজন গ্রেপ্তার। অজ্ঞাতনামা উত্তেজিত জনতা ভিকটিমের বিরুদ্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগ এনে গত আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত আনুমানিক একুশ ঘটিকায় ফ্যাক্টরি হতে জোরপূর্বক বাহির করে দাঙ্গা সৃষ্টির মাধ্যমে দেশীয় অস্ত্র অস্ত্র দিয়ে আঘাত সহ কিল ঘুষি দিয়ে পিটিয়ে তাকে হত্যা করে। পরবর্তীতে ভিকটিমের লাশ জমির দিয়া স্কয়ার মাস্টারবাড়ি বাস স্ট্যান্ড ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাঝখানের আইল্যান্ডের গাছের সাথে ঝুলিয়ে আগুন ধরিয়ে দেয়, যার স্থির এবং ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। উক্ত ঘটনায় ভালুকা থানার মামলা নম্বর ছাব্বিশ তারিখ উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ধারা একশো সাতচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো দুই, দুশো এক, দুশো সাতানব্বই, চৌত্রিশ পেনাল কোড রুজু হয়। সিপিএসসি র্যাব চোদ্দ ময়মনসিংহের আভিযানিক দল ঘটনার ভিডিও বিশ্লেষণ ও স্থানীয়ভাবে তথ্য সংগ্রহ ও যাচাইপূর্বক বর্ণিত ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে অদ্য বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আনুমানিক রাত তিন ঘটিকায় ময়মনসিংহ জেলার ভালুকা থানাধীন স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে অভিযুক্ত এক মোহাম্মদ লিমন সরকার, মোহাম্মদ তারেক হোসেন, মোহাম্মদ মানিক মিয়া, মোহাম্মদ ইরশাদ আলী, নিজামুদ্দিন, আলমগীর হোসেন, মোহাম্মদ মিরাজ হোসেন আকন সহ মোট সাতজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। ফ্যাক্টরির কর্তৃপক্ষের ফ্লোর ইনচার্জ এবং ওখানকার ম্যানেজারকে আমরা অ্যারেস্ট করেছি, কারণ ঘটনার সূত্রপাত হয় চারটার সময় এবং এই ফ্যাক্টরির ফ্লোর ইনচার্জ তাকে ইস্তফা দিতে বাধ্য করে এবং ইস্তফা দেওয়ার পরে উত্তেজিত জনতার কাছে সে হ্যান্ড ওভার করে দেয়। পুলিশের কাছে কেন হ্যান্ড ওভার করেনি এবং তার নিরাপত্তা কেন নিশ্চিত করেনি, সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যে পায়োনিয়ার নিট ফ্যাক্টরির দুজন এমপ্লয়িকে আমরা অ্যারেস্ট করেছি। এই সাতজনের ভিতরে দুজন এমপ্লয়ি আছে। এই জিনিসটা খুবই অস্পষ্ট। আমরা বারবার চেষ্টা করেছি জানার যে কাকে বলেছে, কি বলেছে, এটা কিন্তু কেউ বলতে পারেনি। এবং আমার মনে হয় যে উত্তেজিত জনতা আর কোনো প্রিভিয়াস এনিমিটি কারোর সাথে কোনো ছিল কিনা সেটা আমরা তদন্ত করে দেখব। কিন্তু একটা লোককে একটা এই অভিযোগে মেরে ফেলা এবং গাছের সাথে ঝুলিয়ে তাকে হত্যা করা, আগুন দিয়ে হত্যা করা, এটা কিন্তু কোনোভাবেই আইনে কভার করে না এবং আমরা কোনোভাবেই সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী এটাকে কোনোভাবে স্পেয়ার করবো না।
বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন যে সাতজনের মতন খুনিকে অর্থাৎ দীপুচন্দ্র দাসের হত্যাকারীকে অ্যারেস্ট করা হয়েছে। এর পেছনে আরও বহু লোক আছে, তাদেরকেও কি অ্যারেস্ট করা হবে কি না আদৌ বলতে পারছি না। তবে এটা সম্পূর্ণভাবে প্রমাণিত যে দীপুচন্দ্র দাসকে সম্পূর্ণভাবে মিথ্যে অপবাদ দিয়ে কিন্তু হত্যা করা হয়েছে। কারণ কারো কাছে কোনো প্রমাণ নেই যে দীপুচন্দ্র দীপুচন্দ্র দাস নবীজিকে নিয়ে কিংবা মুসলিম ধর্মকে নিয়ে খারাপ মন্তব্য করেছে, এর প্রমাণ কিন্তু কারো কাছে নেই। সম্পূর্ণ মিথ্যে অপবাদ দিয়ে কিন্তু তাকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সত্যিটা কি, কী কারণে তাকে তাহলে দীপুচন্দ্র দাসকে মারা হয়েছে? সত্যিটা হলো, দীপুচন্দ্র দাস খুব অল্প দিনের মধ্যে খুব পরিশ্রমের কারণে গার্মেন্টসের সুপারভাইজার পোস্টটি সে পেয়ে গিয়েছিল এবং এই দীপুচন্দ্র দাস হিন্দু প্লাস খুব অল্প দিনের মধ্যে এই পোস্টটি পেয়ে যাওয়ার ফলেই দু তিনজন মুসলিম ছেলেদের মধ্যে হিংসা জন্ম নেয়। দীপুচন্দ্রের প্রতি এক হিংসা তাদের মধ্যে জন্ম নেয় যে তারা বহুদিন ধরে কাজ করছে, প্লাস তারা টাকা পয়সা দিয়েও এই পোস্টটি পাচ্ছে না, যার ফলে এই ছেলেগুলো অর্থাৎ মুসলিম ছেলেগুলো দীপুচন্দ্র দাসকে বিভিন্নভাবে চাপ দিতে থাকে এই পোস্টটি ছেড়ে দেওয়ার জন্য। কিন্তু দীপুচন্দ্র দাস কোনোভাবেই এই পোস্টটি ছেড়ে দিতে রাজি হয় না, কারণ সে অনেক পরিশ্রমের কারণে এই পোস্টটি পেয়েছে। সে কোনোভাবেই এই পোস্টটি ছাড়তে রাজি হয় না এবং বিভিন্ন রকমভাবে যখন তারা দেখতে পায় যে কোনো রকম চাপ দিয়েও কোনোভাবেই দীপুচন্দ্রের কাছ থেকে এই পোস্টটি নেওয়া যাচ্ছে না, তখন তারা লাস্টবারের মতন যখন কারখানার ভেতরে চাপ দেয় এই পোস্টটি ছেড়ে দেওয়ার জন্য, তখন যখন বলে যে না এই পোস্টটি আমি ছাড়বো না, তখন একটি ছেলে অর্থাৎ একটি মুসলিম ছেলে লাইভ ভিডিও বানাতে থাকে এবং সেই ভিডিওতে বলে যে দীপুচন্দ্র দাস আপনার হচ্ছে নবীজি কিংবা মুসলিমদের নিয়ে খারাপ মন্তব্য করেছে। তখন এই ভিডিওটি আশেপাশে ছড়িয়ে পড়ে এবং সেই কারখানার সামনে উত্তেজিত জনতা খুব তাড়াতাড়ি সেখানে জড়ো হয়ে যায় এবং দীপুচন্দ্র দাসকে উত্তেজিত জনতার হাতে চা ছেড়ে দেওয়ার জন্য আপনার হচ্ছে কারখানার গেট ভাঙচুর করার চেষ্টা করে। তখন ওই কারখানার স্টাফরা পুলিশ স্টেশনে ফোন করে, সেখানে পুলিশ আসে এবং পুলিশ এসে দীপুচন্দ্র দাসকে পুলিশ স্টেশনে নিয়ে যায়। এখানে আপনার ভিডিওতে দেখলেন যে সেই মানে ভিডিওতে বলল যে কারখানার লোক দীপুচন্দ্র দাসকে থানায় থানায় দিয়ে দিতে পারতো কিংবা পুলিশের হাতে তুলে দিতে পারতো, পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। ইনি কিন্তু সম্পূর্ণ মিথ্যে কথা বলেছে। পুলিশের হাতে তুলে দিয়েছিল, পুলিশ তাকে পুলিশ স্টেশনে অর্থাৎ দীপুচন্দ্র দাসকে পুলিশ স্টেশনে নিয়ে গিয়েছিল, কিন্তু উত্তেজিত জনতা সেই পুলিশ স্টেশন থেকে দীপুচন্দ্র দাসকে বের করে নিয়ে আসে। তার মানে চিন্তা করুন, বাংলাদেশের আইন শৃঙ্খলা বর্তমানে কতটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে যে দীপুচন্দ্র দাসকে তারা রক্ষা করতে পারেনি। তারা নিজ হাতেই, হয়তো পুলিশ নিজ হাতেই এই উত্তেজিত জনতার হাতে দীপুচন্দ্র দাসকে তুলে দিয়েছে এবং যার ফলে আজকে আমরা দীপুচন্দ্র দাসের দাসকে আমরা হারাতে হারাতে আমাদের হারাতে হয়েছে।
তার মানে চিন্তা করুন কীরকম খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। আপনি একটা সাধারণ কথা ভাবুন তো, যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্য দিয়ে মধ্যে কোনো সংখ্যালঘু ব্যক্তি বা কোনো শিক্ষিত ব্যক্তি, দীপুচন্দ্র দাস কিন্তু বিএ মানে পড়াশোনায় বিএ সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়াশোনা করেছে, সুতরাং সে কিন্তু মূর্খ নয়, সে যথেষ্ট শিক্ষিত একজন ছেলে ছিল। সে সে বর্তমান পরিস্থিতিতে কি কোনো সময় বলবে নবীজিকে নিয়ে কিংবা ইসলাম ধর্মকে নিয়ে খারাপ মন্তব্য করবে? একজন শিক্ষিত ছেলে, কোনো মাথা তো কোনো খারাপ ছিল না, কোনো পেশেন্ট তো ছিল না, কোনো মেন্টালি পেশেন্ট তো ছিল না যে খারাপ মন্তব্য কেউ শিখিয়ে দিল সেটা শুনে শুনে কেউ শুনে শুনে দীপুচন্দ্র বলে দিয়েছে, না সেটা তো নয়। সে যথেষ্ট শিক্ষিত ছেলে, পরিশ্রমী ছেলে, কাজের ছেলে, কাজ করেছে, অল্প দিনের মধ্যে সুপারভাইজার পোস্ট পেয়ে গেছে। এটা সম্পূর্ণভাবে প্রমাণিত, এটা সম্পূর্ণভাবে প্রমাণিত যে সুপারভাইজার পোস্ট ছেড়ে দেওয়ার জন্য তাকে চাপ দিতে থাকে এবং সেই চাপ যখন, চাপের ফলেও যখন দেখলো যে না তাকে কোনোভাবে এই পোস্ট থেকে তাড়ানো যাচ্ছে না, তখন মিথ্যে অপবাদ তাকে দেওয়া হয়। মিথ্যে অপবাদ দিয়ে তাকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তো বন্ধুরা, এখন আমরা চাইছি যে সম্পূর্ণ অর্থাৎ এই দীপুচন্দ্র দাসের হত্যায় যারা যারা যুক্ত ছিল তাদের সঠিক বিচার চাই আমরা। আমরা সঠিক বিচার চাই, ভবিষ্যতে এরকম ঘটনা যাতে বাংলাদেশের কারোর সঙ্গে না ঘটে তার জন্য আমরা সঠিক বিচার চাই। এরকম ঘটনা ঘটানোর আগে যারা ঘটাবে তাদের শরীর, তাদের হাত যেন কাঁপে, সেরকম একটি শাস্তিমূলক বিচার আমরা চাই। বন্ধুরা, আপনারা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সত্যি কথা, এরকম একটি খবর দেখার পর থেকে মনটা খুবই খারাপ হয়ে গেছে যে অসহায় নিরীহ গরিব ছেলেটিকে এইভাবে এইভাবে মারা হয়েছে। ওখানে কত লোক ছিল, একটা একটা লোকের মনের মধ্যে কি কোনো মায়া মমতা জন্ম নেয়নি যে ছেলেটাকে এইভাবে মারাটা উচিত হচ্ছে না, তাকে আটকানো উচিত? একটা মানুষের মধ্যে কি মানসিকতা ছিল না যে অসহায় গরিব ছেলেটা, তারও তো মা বাবা আছে, তারও তো পরিবার আছে। একটা মানুষের মনের মধ্যে মানে কি বলবো বুঝতে পারছি না আমি, একটা মানুষের মধ্যে কি কোনো রকম মায়া একটু জন্ম নিল না? আরে আমাদের কলকাতাতে যেই চিকেন প্যাটিস বিক্রি করছিল সেই ব্যক্তিটি, আপনারা চিন্তা করুন, তার গায়ে হয়তো হাত তোলা হয়েছিল, তার প্যাটিস হয়তো ফেলে দিয়েছিল, কিন্তু তাকে কোনো রকম থানায়ও পুলিশের হাতে ধরিয়ে দেওয়া হয়নি, তাকে এইভাবে নির্মমভাবে মারাও হয়নি।
তাকে ছেড়ে দিয়েছে, সম্পূর্ণভাবে ছেড়ে দিয়েছে। হয়তো রাগের মাথায় প্যাটিসগুলো ফেলে দিয়েছিল, হয়তো কানে ধরে উঠবস করিয়েছিল, কিন্তু মায়া মমতা ছিল, এতটা এতটা হৃদয়হীন পাষাণ তো ছিল না ভাই। যাই হোক বন্ধুরা, কিছু বলার মতন ভাষা এখানে আমার নেই, কারণ মানুষ এত নির্দয় হতে পারে সেটা এই সমস্ত মানুষদের না দেখলে বোঝা যায় না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটি, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।